আর কেউ যদি ভিএফএসে গিয়ে ডকুমেন্ট আপলোড করতে চায়, সেই ক্ষেত্রে তার সবগুলো ডকুমেন্ট ফিজিক্যাল কপি লাগবে। কিন্তু আমি সবসময় প্রমোট করি, আপনারা ভিএফএসের নিয়ে কোনো ডকুমেন্ট নিয়ে যাবেন না, ভিএফএসের মাধ্যমে আপনারা কোনো ডকুমেন্ট আপলোড করবেন না। কারণ ভিএফএস তাদেরকে প্রিটেন্ড করে তারা নিজেরাই ইউকের বা ইউকে ভিআইয়ের কোনো কেস ওয়ার্কার, আসলে তারা না, তারা একটা কুরিয়ার সার্ভিস, তারা শুধু আপনার ডকুমেন্টটা নিবে, নিয়ে ইউকে ভিআইকে ট্রান্সফার করে দিবে। সেই ক্ষেত্রে আপনি যদি ভিএফএসে গিয়ে আপনার ডকুমেন্টগুলো আপলোড করেন তাদের মাধ্যমে, আমি প্রচুর কমপ্লেন পেয়েছি, তারা অনেক ডকুমেন্ট তারা বাদ দিয়ে দেয় এবং দেখা যায় যে পরবর্তীতে তাদের অ্যাপ্লিকেশনটা যখন রিফিউজ হয়, সেই রিফিউজালের মধ্যে তারা এই ডকুমেন্টগুলো পেয়েছে এবং এই ডকুমেন্টগুলো পায়নি বলা থাকে। কারণ কি? কারণ ভিএফএস তাদের সার্ভিসটা প্রপারভাবে দেয় না এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি সকল ডকুমেন্ট নেওয়া থাকে তখনও তারা ইনডিরেক্টলি পুশ করে ক্লায়েন্টদেরকে যে আপনি প্রিমিয়াম অ্যাপয়েন্টমেন্টটা নেন, এবং প্রিমিয়াম অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে তাদের কোনো সেই কোনো মানে একদম নর্মাল যে সার্ভিস সেটাই দেয়, কিন্তু তারা একটা বিশাল একটা অ্যামাউন্ট চার্জ করে থাকে।